ছোট ফাপড়ির সাহু নদীর চরসহ জঙ্গল এলাকা ক্রমেই ডাম্পিং গ্রাউন্ড হয়ে উঠছে। এই অবস্থায় স্থানীয়রাই একজোট হয়ে জঙ্গলসহ নদীর চর এলাকার সাফাই কাজ করলেন। এদিন ট্রাক্টর ভাড়া করে নিয়ে এসে তারা সমস্ত আবর্জনা সেখান থেকে তুলে অন্যত্র নিয়ে যান। স্থানীয়দের অনুরোধ, কেউ যেন সাহু নদী সংলগ্ন এলাকায় আবর্জনা না ফেলেন, এতে পরিবেশের ক্ষতি হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, প্রচুর বহিরাগত মানুষ ওই এলাকায় প্রতিদিনই আসেন। সংলগ্ন এলাকায় বেশ কিছু খাবারের দোকান গজিয়ে উঠেছে, ফলে দীর্ঘক্ষণ আড্ডা চলে। সেখান থেকেও অনেকে আবর্জনা ফেলে যান। এছাড়া বাড়ির আবর্জনাও অনেকে এসে সাহু নদীতে ফেলে যান। এমনটা যাতে না করা হয় সেদিকেও সকলকে নজর রাখতে আর্জি জানিয়েছেন স্থানীয়রা।
দেখেন, খোলাচান ফাপড়ি আজকে যে আমরা মূর্তি বিসর্জন করলাম, যত গাছের নিচে বাইরের লোক আইসে মূর্তি ফেলে চলে যায়, ঠিক আছে, তাদের জন্য আমরা বলছি দয়া করে মূর্তি গাছে ফেলে যাবেন না, গাছের গোড়াতে ফেলে যাবেন না। আসবে, নদী আছে, নদীর মধ্যে ফেলবেন, বিসর্জন করবেন। কিন্তু যত রোডের মধ্যে আপনারা বিসর্জন করে যাচ্ছেন বা ফেলে যাচ্ছেন মূর্তি, আমাদের গ্রামের লোকের সমস্ত লোকের অসুবিধা হচ্ছে। এখানে আসে কোনো বাইরের লোক আসে, রাত্রেবেলা এখানে এসে মদ খায়, খুবই খারাপ বিষয় একটা। এই জন্য আপনারা দয়া করে আসবেন, বিসর্জন করেন। কেন আমাদের শিলিগুড়ির সাইডে খোলাচান ফাপড়ি একটা জায়গা, ফাঁকা জায়গা একটা আছে আর সুন্দর জায়গা, সেখানে আসবেন না কেন? আসবেন, আসবেন, মূর্তি বিসর্জন করবেন। সেটা সাইডে ফরেস্টের রোড আছে একটা, ফরেস্টের মধ্যে গিয়ে নদীর মধ্যে বিসর্জন করবেন। হ্যাঁ, আর রোডের মধ্যে আপনারা দয়া করে বিসর্জন করবেন না। কেন এটা যাতায়াত পথে যাকে দেখবেন তাদেরকে ধরবেন, ধরবেন। কেন আমাদের ফরেস্ট থেকে আমাদের ফুল পাওয়ার পারমিশন দেওয়া আছে, ফুল অর্ডার দেওয়া আছে। কারণ তাকে ধরলে পরে আমরা পুলিশের কাছে দিতে পারবো। হ্যাঁ, পুলিশের কাছে দিতে পারবো। এটাই আমি সবাইকে বলে যাই বা সবাইকে বলি, কেন এটা দয়া করে আপনারা সবাই মিলে এটা করবেন। একা তো হবে না, 10 জন মিলে যদি করা যায় তাহলে ভালো হয় কাজটা।
শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।